No, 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 no.
So hello guys, welcome to back my channel. আমি বাচ্চা রাজু। তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে দোকান নিয়ে যাচ্ছি। এই বাড়ির থেকে বার হয়ে গেলাম, দোকানটা নিয়ে যাচ্ছি জলসাই। তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। যাচ্ছি আমি রাস্তা দিয়ে। আমাদের রাস্তাটা কেমন খারাপ আছে দেখো, রাস্তাটা খুব পজিশন খারাপ। আমি ভ্যান নিয়ে যাচ্ছি, যেতে যেতেই মেন রোডে চলে আসলাম। মেন রোডে যেতে যেতে ফাইনালি আমরা যেখানে দোকান নিয়ে যাব পৌঁছে গেলাম। এই জলসা হচ্ছে দেখো, এখানে জলসার এই প্যান্ডেল করা আছে। ফাইনালি আমার এই দোকানটা দেখো, জিশান লস্যি সেন্টার। এই আইসক্রিমের স্টল আছে, চাউমিন আছে, ফুচকা আছে এখানে,
এটা কোনটা পেলে?
জিলিপি বাদামের স্টল আছে, পানের স্টল, পপকর্ন, এটা আইসক্রিম স্টল, খেলনার স্টল, আমার লস্যি স্টল। দেখো কেমন, ভালো লাগলে বলবে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন।